ছেলে থেকে মেয়ে হওয়ার জন্য সার্জারির জন্য প্রস্তুতি। সার্জারির আগে সম্পূর্ণ স্বাস্থ্য পরীক্ষা করা হয়। সার্জারির সাফল্যের জন্য সুস্বাস্থ্য ও সঠিক ওজন প্রয়োজন। মেডিকেল কনসেন্ট, সার্জারির আগে আপনাকে লিখিত সম্মতি দিতে হবে। সার্জারি একাধিক ধাপে সম্পন্ন হয়। এর মধ্যে প্রধান ধাপগুলো হল অর্চিডেক্টমি, টেস্টিস সরিয়ে ফেলা হয়, যা টেস্টোস্টেরনের উৎপাদন বন্ধ করে। পেনাইল ইনভার্সন, এটি পুরুষের যৌনাঙ্গকে নারীর যৌনাঙ্গে রূপান্তর করার প্রধান পদ্ধতি। লিঙ্গের ত্বক ব্যবহার করে একটি কৃত্রিম যোনিপথ ভ্যাজিনো ক্যানাল তৈরি করা হয়। ক্লিটোরিস তৈরি, পুরুষাঙ্গের শীর্ষ অংশ গ্ল্যান্স পেনিস ব্যবহার করে ক্লিটোরিস তৈরি করা হয়, যাতে যৌন সংবেদনশীলতা বজায় থাকে। ল্যাবিয়া তৈরি, অন্ডকোষের ত্বক দিয়ে যোনির বাইরের অংশ ল্যাবিয়া তৈরি করা হয়। ফেশিয়াল ফেমিনাইজেশন সার্জারি, মুখমণ্ডলের পুরুষালী বৈশিষ্ট্য যেমন চোয়াল ও কপালের হাড়ের গঠন বদলানো হয়। নাক ও ঠোঁট নারীর মতো করে তৈরি করা হয়। Breast augmentation surgery, hormone therapy দিয়ে যদি স্তনের আকার পর্যাপ্ত না হয়, তবে ইমপ্লান্টের মাধ্যমে স্তন বড় করা হয়। সার্জারির পরে পরিচর্যা। ব্যথা ও সংক্রমণ প্রতিরোধ, ব্যথা কমানোর জন্য ওষুধ এবং সংক্রমণ এড়ানোর জন্য অ্যান্টিবায়োটিক দেওয়া হয়। ডাইলেটর ব্যবহার, কৃত্রিম যোনিপথ স্বাভাবিক রাখতে নিয়মিত ডাইলেটর ব্যবহার করতে হয়। মনিটরিং, ডাক্তার সার্জারির সাফল্য ও স্বাস্থ্য পর্যবেক্ষণ করেন। ফিজিক্যাল থেরাপি, প্রাকৃতিক চলাফেরা এবং যৌন কার্যক্ষমতা বজায় রাখতে ফিজিক্যাল থেরাপি প্রয়োজন হতে পারে। থেরাপি ও কাউন্সেলিং, লিঙ্গ পরিবর্তনের পরে নতুন পরিচয়ের সঙ্গে মানিয়ে নিতে এবং সামাজিক চাপ সামলাতে থেরাপি নেওয়া হয়। সামাজিক প্রস্তুতি, পরিবার, বন্ধু এবং সমাজের কাছে নিজেকে নতুনভাবে উপস্থাপন করার জন্য প্রস্তুতি প্রয়োজন। সময়সীমা, পুরো প্রক্রিয়া, পরামর্শ, হরমোন থেরাপি, সার্জারি, পুনরুদ্ধার দুই তিন বছর বা তার বেশি সময় নিতে পারে। খরচ, দেশভেদে খরচ পরিবর্তিত হয়। এটি লক্ষ লক্ষ টাকা পর্যন্ত হতে পারে। ভারতে বা থাইল্যান্ডে এটি তুলনামূলক সস্তা, যেখানে উন্নত দেশগুলোতে খরচ অনেক বেশি। এমন আরও থ্রিডি অ্যানিমেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এমন ভিডিও তৈরি করতে আমাদের অনেক কষ্ট হয়, আর আপনারা সাবস্ক্রাইব না করেই চলে যান। প্লিজ সাবস্ক্রাইব করুন।